আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকালকে 28শে জুন ছিল, আমরা 28শে জুলাই ট্রেড দেখাইছি। তো চলেন আজকে 29শে জুলাই ট্রেড করি। আমি এখন পর্যন্ত লন্ডন সেশনে জাস্ট 2-3টা ট্রেড নিছি, বাকি সিডনি সেশনে ট্রেড নিছি। চলেন দেখি মূলত আসলে কি চলতেছিল মার্কেটে অ্যান্ড can profit করছি, can loss করছি ওইটা।
ওকে, সো এটা হইলো আমার মোটামুটি সারা দিনের ট্রেড। আজকে তারিখ দেখেন এইখানে, আজকে হইলো 29শে জুলাই। সো টাইম দেখলে বুঝবেন আমি নিউ ইয়র্কের লাস্টের সেশনে ট্রেড করছিলাম, দেন সিডনি পাই নাই because ঘুমাইছি। দেন এই যে 10টা, 10টা, 11টা, 11টা, এটা হইলো পুরাটা আমার টোকিও সেশন। লন্ডন সেশনে 4টা ট্রেড করছি। সো টোটাল এই জায়গায় আমি ট্রেড করছি কাইন্ড অফ 10টার মতন। একটা জাস্ট আমার স্টপ লস হিট অ্যান্ড বাকিগুলো সব প্রফিট আলহামদুলিল্লাহ। আমার ট্রেডের অ্যাসেট দেখেন বিটিসি অ্যান্ড গোল্ড। সো এখানে কত হয় প্রফিট অ্যান্ড লস সব মিলে আমি জানি না, বাট এখন পর্যন্ত আমার এই 29শে জুলাইয়ের এই ট্রেড আজকে এখন পর্যন্ত।
তো এই প্রফিট লস দেখানোর রিজন হইলো একটাই যে ভাই, যখন আপনি ম্যানেজমেন্ট করে ফেলবেন, আপনি অনেক বেটার ভাবে সবকিছু বুঝে ফেলবেন and you build a strategy, তখন আপনি অনেক বেশি লস করবেন না। কেন? আপনি লস মিনিমাইজ শিখা ফেলবেন। যেমন ওইখানে $48 আমি এক জায়গায় ব্রেক হয়ে গেছি, that is break even, break ইভেনে বের হয়ে গেছি। $300 আমি বের হয়ে গেছি, ব্রেক ইভেন, ওইখানে আমি ব্রেক ইভেনে বের হয়ে গেছি। সো কই আপনি বের হবেন এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আর বের না হইতে পারলে আপনার অনেক বেশি প্রবলেম হয়ে যাবে। আমি প্রফিট দেখাচ্ছি না, আমি প্রসেস দেখাচ্ছি। আর যদি প্রফিট দেখাই no problem, I am a YouTuber, সব কিছু আমার ইউটিউবের টাকায় চলে। আমার অন্তত 12 থেকে 15 জন মানুষের আমি স্যালারি দেই, এগুলো সব কিন্তু ইউটিউবার। আমার 4টা 5টা ভিডিও এডিটর, এগুলো সব ইউটিউবের আর্নিং। বাট ইউটিউব থেকে কিন্তু আমি প্রত্যেক মাসে 1.5 থেকে 2 লাখ টাকা কামাই, বুঝছেন? But I am a YouTuber, not trader. Last 6-7 দিন আপনারা অলমোস্ট আজকের দিন মিলে জিলে 55 থেকে 60 হাজার ডলার প্রফিট দেখাই দিছি। 1.5 উইক হবে, এর বেশি আর হবে না। সো আমি কিন্তু ইউটিউবার অ্যান্ড কোর্স সেলার। আমার কোর্সে 100 জন মানুষ হয়, 10 লাখ টাকা, যেটা আমার মনে হয় যে যতক্ষণ আমি কোর্সে দেই 1.5-2 ঘন্টা করে ক্লাসে, এটা যদি আমি মার্কেটারে দেই এর অন্তত 20 গুণ টাকা বেশি কামাইতে পারবো আমি। মানুষের ভালোর জন্য কোর্স করাই, because free হইলে মানুষ ওইটার দাম দেয় না। বাট আমি কোর্স সেলার, কোর্স থেকে আমার যে কয় টাকা আসে আর ইউটিউব থেকে যে কয় টাকা আসে, এই কয় টাকা আমার একটা অফিসের খরচ যেটা বাংলাদেশে আছে, আর বাহিরেরটা তো বাদই দিলাম। Okay, but I am a YouTuber. Okay, thank you, দোয়া করেন। বাট যারা যারা আমার লাইভ ট্রেড কপি করতে চান, নিচে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে আসেন ইনশাল্লাহ। মানুষের শিখাইছি ফ্রিতে, এখন মানুষের প্রফিটও করাবো ফ্রিতে ইনশাল্লাহ। আমার অনেক বড় নিয়ত, বাট সেটার জন্য আপনার গিভওয়েতে অ্যাড হইতে হবে। আর এটা করতে হইলে আপনার 100% আমার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে হবে। দুনিয়াতে কে কি করে লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খোলায়া I don't know, আমি জানি না, বাট আমার লিঙ্কের মাধ্যমে আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন আর ওই টাকা আমি মানুষের বিলাই দিব, আপনাদের ভিতরে কারো বিলাই দিব। আপনারা অনেক ভালো মতন জানেন যে আপনি এক্সনেস হোক, যে কোনো ব্রোকার হোক, যখনই আপনি অ্যাকাউন্ট খুলেন, আপনি যখন ট্রেড করেন একটা কমিশন পায়, এই কমিশনটা ভোগ করে ট্রেডাররা। ওকে, সো আমি চাই আপনি যেখান থেকে অ্যাকাউন্ট খুলেন, কেউ না কেউ আপনার কমিশন ভোগ করতেছে, ও উল্টাপাল্টা লাইভ শো অফ করে আপনারা দেখাচ্ছে। বাট আমি টানা 4 দিন কনস্ট্যান্ট প্রফিট দেখাইছি 55 থেকে 60 হাজার ডলারের উপরে। এখন আপনি বলতেই পারেন ইউটিউবার, যদি আপনার মনে হয় যে আমি আপনার লাইফে ভ্যালু অ্যাড করবো, তাহলে 100% আপনি আমার লাইভে জয়েন হবেন। আর লাইভে জয়েন হওয়ার জন্য আমার লিঙ্কের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট খুলতে হবে। আর এই টাকা আমি আপনাদের ভিতরে ডিস্ট্রিবিউট করে দেবো। আমি গিভওয়ের কথা বলছিলাম, আপনার খেয়াল আছে? প্রত্যেক মাসে আপনার অনেকের কাছে ক্যাপিটাল না থাকতে পারে, এই থাকতে পারে, সেই থাকতে পারে। আমার ট্রেড কপি করবেন, বাট কমিশনটা আমার কাছে আসতে হবে। আর যখনই আমার কাছে কমিশনটা আসবে, ওই কমিশনটা আমি আপনাদের ভিতরেই বিলায় দিব ইনশাল্লাহ। আপনি আমার লাইভ ট্রেডও কপি করতে পারবেন, আমি ওইখানে লাইভও করবো ইনশাল্লাহ। সো উইন উইন সিচুয়েশন আপনার জন্য। আপনার টাকা আপনি পাচ্ছেন আর আপনি প্রফিটও করতেছেন, যদি ট্রাস্ট করেন আমার উপরে ইনশাল্লাহ। তো thank you, thank you very much. নিচে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। বাট যারা যারা আগে থেকেই অ্যাকাউন্ট খুলে ফেলছেন, অনেকে এক্সনেসের অ্যাকাউন্ট খুলছেন, বাট এখন কি করবেন, আপনি জাস্ট নর্মালি এক্সনেসের সাপোর্টে যাবেন এন্ড সাপোর্টে যা বলবেন যে আমি পার্টনার কোড চেঞ্জ করতে চাই। সো আমার নিচে ডেসক্রিপশনে পার্টনার কোড দেওয়া আছে। যারা টেলিগ্রামে আছেন, টেলিগ্রামেও পার্টনার কোড দেওয়া আছে। সো আপনি এক্সনেসে যাবেন, সাপোর্টে যাবেন, সাপোর্টে যাই ওইখানে বলবেন যে I change the partner code and আমার পার্টনার কোডটা দিয়ে দিবেন, আপনি পার্টনার কোড চেঞ্জ করে ফেলবেন। আপনি আমার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতেছেন, আপনি ট্রেড করলে আমি একটা কমিশন পাবো 100% শিওর। কেউ বলে না, ফর the first time আমি বললাম, আমি আগে জানতাম না, এখন আমি জানি। যে কমিশনটা আমি পাবো, এই কমিশনটা আমি আপনাদের ভিতরেই বিলায় দিব ইনশাল্লাহ। আমি লাস্ট 4 দিন আপনারা দেখাইছি যে আমি ট্রেডার না ইউটিউবার, 50 থেকে 60 হাজার ডলার প্রফিট দেখাইছি ইন 4 ডেজ, 5 ডেজ। তাও যদি ট্রাস্ট না হয়, I don't care ভাই, মরে যান আপনি, সমস্যা নাই। বাট যদি আপনার মনে হয় যে আমি আপনার ভ্যালু অ্যাড করাবো, তাহলে 100% আপনার আমার কমিউনিটিতে জয়েন হইতে হবে। আর যদি আমার কমিউনিটিতে জয়েন হন, উইদাউট ডাউট আমি খুললাম খুললা বলতেছি, আপনি ট্রেড করলে আমি কমিশন পাবো। দুনিয়ায় যেইখানেই করেন পায় কমিশন, ওইটা আপনারা দেয় না, ওইটা ওরা ভোগ করে, ওইটা দিয়ে শো অফ করে আপনারা আরো ফাঁসায়। বাট আপনি যখন আমার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলবেন, যে কমিশনটা আমি পাবো, এই কমিশনটা আমি আপনাদের ভিতরে ডিস্ট্রিবিউট করে দিয়ে দিব। ভাই, যদি এক সপ্তাহে 1000 টাকাও আমার কমিশন আসে, খাওয়ার দরকার নাই ভাই, আমি জাস্ট 2 লট একটা ট্রেড মেরে দিব, আমার $1000 হয়ে যাবে। ওকে, আপনার টাকা খাই আমি বড়লোক হইতে চাই না, বাট আমি চাই টাকাটা সঠিক জায়গায় আসুক। এবার আপনারা অনেক বুদ্ধিমান, আমার এইখানে কোনো ছাত্রী অডিয়েন্স নাই, I know that. আমার এইখানে কোনো টিকটকার নাই, I know that. আমার এইখানে একদিনে মানুষ অনেক কিছু করে ফেলবে এই টাইপের মানুষ নাই, আমি জানি। সো আমি লয়াল, আমার এখানের অডিয়েন্সও লয়াল, আমি জানি সবাই অনেক বড় ড্রিম নিয়ে আসে। ইনশাল্লাহ আপনার ড্রিম ফুলফিলে আমি যতটুকু পারি I will try my best. Okay, so নিচে আমার কমেন্টের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে জয়েন হন। জাস্ট এক্সনেসে যাবেন, সাপোর্ট টিমে যায় বলবেন যে I change the partner code, and আমার পার্টনার কোডও দেওয়া আছে। আপনি যদি আগে কোনো কারোর মাধ্যমে এক্সনেস অ্যাকাউন্ট খুলে রাখেন, ওকে ডান, আলহামদুলিল্লাহ। আর যদি মনে হয় যে না আপনি পার্টনার কোড চেঞ্জ করবেন না, তাহলে আপনি নিউ একটা এক্সনেসের অ্যাকাউন্ট খুলতে পারেন, সেম এনআইডি কার্ড দিয়ে হবে, জাস্ট মেইলটা চেঞ্জ করতে হবে, that's it. ওকে, দেন আপনি এটা সেন্ড করেন, আপনার সাথে ট্রেড করেন, আপনার কমিশনের টাকা আপনারই বিলাই দিব ইনশাআল্লাহ। আমি চাই না এই টাকাটা উল্টাপাল্টা কারো কাছে যাক আর এরা উল্টাপাল্টা শো অফ করে আপনারা আরো মারুক। ওকে, thank you. বিশ্বাসে দুনিয়া চলে, আপনার ইচ্ছা। আসসালামু আলাইকুম। আমি এখন পর্যন্ত আপনাদের ইউজ করি নাই ভাই, because আল্লাহ আমার যোগ্যতা দিচ্ছে টাকা কামানোর। আমি আপনাদের ইউজ করি নাই, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো। আমি কমিশনের টাকা খাই নাই, আমি এইটার টাকা খাই নাই, আমি ওইটার টাকা খাই নাই। কোর্স করায় আপনাদের ভালোর জন্য, আপনাদের ভালোর জন্য। যারা প্যাশনস ট্রেডিং নিয়ে যে বেটার কিছু করবে জীবনে, আমি তাদেরকে নিয়ে কোর্স করাই। আমার কোর্সে খুব অল্প মানুষ হয়, আমি অনেক বেশি মানুষ নিয়েও করাইতে পারি না, because হিবিজিবি মানুষ নাই, উল্টাপাল্টা মানুষ আমার কোর্সে আসে না, আমার কোর্সে আমার ছাপড়ি নাই আলহামদুলিল্লাহ। ওকে, সো আপনাদের বেটার ভালোর জন্যই আমি এটা করি। ডোন্ট জাজ, যদি চান আমরা একসাথে থাকি, বেটার কিছু করবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম। নিচে লিঙ্কগুলো দেওয়া আছে।
ভাই, এখান থেকে আমি বাই 5 থেকে 6 হাজার ডলার বুক করুম ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনি দেখেন, জাস্ট আমার 10টা মিনিট সময় দেন, দেখেন আজকে কয় তারিখ, 29 তারিখ। এই জায়গা থেকে 5,000 লয়ে বেরোবো ইনশাল্লাহ। কত?
700।
700 আছে। আপনি দেখেন খালি মার্কেটে কি বাইংটা দেয়, স্ট্র্যাটেজি এক্সিকিউশন, দেখেন মার্কেট কেমনে ফাটে। Just wait and see, just wait and see ইনশাল্লাহ। খারান কইছি না মার্কেট ফাটবো।
2700, 3,
আরে ভাই এগুলা 3 বছরের কামাই ভাই, ফাট ফাট ব্রেক ইভেন ভাই। এগুলা বহুত দিনের কষ্ট ভাই, বহুত দিন না ঘুমানোর কষ্ট ভাই। This is my first target, this is first target. এটা ফাটলে আমি পার্শিয়াল প্রফিট বুক করে ফেলবো। ইয়েস, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারিখ দেখান ভাই, মানুষ কয় এটি বলে লাইভ মার্কেট না। ওকে, এই যে একটা রিফ্রেশও মারি ভাই, এটা রিফ্রেশও মারি। অনেকে মনে করে আমার কাছে মনে হয় 2000 কোটি টাকা আছে ট্রেড করার জন্য। নো, আপনার মতোই ক্যাপিটাল, নলেজ কাজ করে ভাই। ওকে, মার্কেটে প্রফিট দেখছি, এবার জাস্ট ট্রেড ব্রেক ইভেনে, ট্রেড ব্রেক ইভেনে পার্শিয়াল প্রফিট, এই ট্রেডে কোনো লস নাই।
5, 6000
ওকে ডান, অলরেডি এই ট্রেডে কোনো লস নাই।
চলে যাচ্ছে।
বুকড একটা ডান, ওকে আর একটা
5000।
profit done, booked, okay done, আলহামদুলিল্লাহ।